তুমি পারবে না, তুমি ব্যর্থ, তোমার মধ্যে কিছুই নেই। এই কথাগুলো শুনে বড় হয়েছে হাজারো মানুষ। এই কথাগুলো অনেকের জীবনের প্রথম পরিচয়। তুমি যদি এমন কথা শুনে থাকো, তাহলে তুমি একা নও। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে সেই মানুষগুলোর মুখ বন্ধ করে দেওয়া যায় শুধু নিজের সাফল্য দিয়ে। সিলভেস্টার স্ট্যালোন রাস্তায় ঘুমাতো, তার নিজের লেখা স্ক্রিপ্ট বিক্রি করতে গিয়ে অপমান সয়েছে শতবার। মোহাম্মদ মুস্তাফিজ গ্রামের ছেলে, যার উচ্চারণে অনেকে হাসত, আজ সে দেশের সম্পদ। তাদেরকে একসময় সবাই ফেল বলেছিল, কিন্তু তারা প্রমাণ করেছে তুমি হেরে যাও না যদি তুমি হাল না ছাড়ো। তুমি যখন কিছু করতে যাও, বাধা আসবেই। মানুষ তখন তোমাকে ঠেকাতে চায়। যখন তারা বুঝে যায় তুমি কিছু একটা করতে চাও, তারা তোমাকে ভয় দেখাবে, তোমার স্বপ্ন নিয়ে হাসবে, তোমার চেষ্টা নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু শুনো, তোমার স্বপ্ন কেউ বুঝে না তুমি ছাড়া। তুমি যদি থেমে যাও, তুমি সত্যিই ফেল। কিন্তু যদি লেগে থাকো, একদিন তারাই তোমার সামনে মাথা নিচু করবে। তাদের অপমানের জবাব দিও না কথায়, দাও কাজে। নিজের লক্ষ্য ফোকাস করো। দিনে 2 ঘন্টা হলেও নিজেকে সময় দাও শেখার জন্য, কাজের জন্য, উন্নতির জন্য। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো, কারণ ধারাবাহিক চেষ্টা সাফল্যের সবচেয়ে বড় চাবিকাঠি। তোমার নীরব পরিশ্রম একদিন গর্জে উঠবে। তুমি যখন ঘুম না দিয়ে রাত জেগে পড়ছো, যখন অন্যরা ঘুরতে যাচ্ছে আর তুমি কাজ করছো, তখন কারো চোখে তুমি পাগল, কিন্তু একদিন তোমার সাফল্য তাদের চোখে তোমাকে নায়ক বানাবে। সেদিন কারো অনুমোদন লাগবে না, তোমার কাজই কথা বলবে। তখন তারা বলবে, ওকে আমি চিনতাম। যখন তুমি সাফল্য অর্জন করবে, যখন তোমার নাম হবে, তখন তারাই বলবে, আয় তো আমার এলাকার ছেলে, আমি ওকে চিনি। তোমাকে যারা ফেল বলেছিল, তখন তারা তোমার পরিচয়ে গর্ব করবে। তুমি বদলাবে না, তোমার অবস্থান বদলাবে। তুমি এখনো সময় পাচ্ছ নিজেকে বদলানোর। যারা তোমাকে নিচু করে রাখতে চায়, তাদের জবাব দাও উন্নত হয়ে। যারা তোমার স্বপ্নে বিশ্বাস করে না, তাদের ভুল প্রমাণ করো স্বপ্ন পূরণ করে। তোমার গল্প একদিন হবে কারো অনুপ্রেরণা, তোমার যাত্রা হবে কারো আলো। তোমার কাজেই হবে প্রতিশোধ, তোমার সাফল্যই হবে জবাব, এবং একদিন তারা তোমার সামনে চুপ হয়ে যাবে।